আপনি দীর্ঘদিন ধরে খুব ভালো মানের কন্টেন্ট ক্রিয়েট করছেন, বাট আপনার ভিডিওতে ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার কোনোটাই আসছে না আপনার প্রত্যাশা অনুযায়ী। আপনি দেখছেন যে আপনার সেম ক্যাটাগরি ভিডিও আরও লেস কোয়ালিটির আপলোড করে অনেকে অনেক বেশি ভিউ বা সাবস্ক্রাইবার পাচ্ছে, বাট আপনি কেন পাচ্ছেন না, সেই প্রশ্নটা কিন্তু আপনার থেকেই যাচ্ছে। এখানে আগে আপনাকে বুঝতে হবে যে ইউটিউবের অ্যালগোরিদম কীভাবে কাজ করে। আপনি যদি সেটার সাথে তাল মিলাতে পারেন, অর্থাৎ ইউটিউবের অ্যালগোরিদমের সাথে, তাহলে কিন্তু আপনার ভিডিওতে মাস্ট বি ভিউজ বা সাবস্ক্রাইবার আসবে। আমি আপনাদেরকে একটু সংক্ষেপে এক্সপ্লেন করি যে ইউটিউবের অ্যালগোরিদম কীভাবে কাজ করে। আচ্ছা, ধরেন আপনি একটা ভিডিও আপলোড করেছেন, আপনার সাবস্ক্রাইবার রয়েছে পাঁচ হাজার। এখান থেকে প্রথমেই ইউটিউব যে কাজটা করবে, এই ভিডিওটা হচ্ছে একশো থেকে দুইশো জন লোকের কাছে বা তিনশো জন লোকের কাছে পৌঁছাবে। পৌঁছানোর পর সে যদি দেখে যে এখানে ফিফটি পার্সেন্ট লোক ভিডিওটা দেখেছে, তাহলে মনে করবে যে না, এই ভিডিওটার একটা ডিমান্ড রয়েছে, ঠিক আছে। আবার দেখা গেল যে পাঁচ মিনিটের ভিডিও আপলোড করেছেন, এটা যদি ম্যাক্সিমাম তিন মিনিটের বেশি দেখে থাকে, তাহলে বুঝবে যে এই ভিডিওটা ভালো, এই ভিডিওটার ডিমান্ড রয়েছে। তখন কিন্তু এই যে তারা যে রিচটা করেছে, ঠিক আছে, পাঁচশো জন বা তিনশো জন লোকের কাছে, এখান থেকে তারা হয়তো বা এক হাজার জন লোকের কাছে নিয়ে যাবে, এক হাজার থেকে নিয়ে যাবে হচ্ছে আপনার দুই হাজার লোক, দুই হাজার থেকে চার হাজার, এভাবে শুধু বাড়াতে থাকবে এবং ওইখান থেকে যত লোক দেখবে ততই শুধু বাড়তে থাকবে। একসময় কিন্তু ভিডিও ভাইরাল হবে। বাট যখন এই ভিডিওটা দেখা গেল যে তিনশো জন লোকের কাছে পৌঁছানোর পর হয়তোবা সর্বোচ্চ তিরিশ জন বা চল্লিশ জন দেখেছে, এখানে হয়তোবা পাঁচ মিনিটের ভিডিওতে হয়তোবা মানুষজন এক মিনিট বা দেড় মিনিট দেখেছে, তখন সে এটাকে ধরে নেবে যে ভিডিওটা খুব বেশি ভালো না বা কোয়ালিটি ভালো না, তখন কিন্তু এটাকে সে ডাউন করে দিবে আর বেশি লোকের কাছে রিচ করবে না। এক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারবেন, workup job dot com নামে একটি সাইট রয়েছে, সেই সাইটে গিয়ে যদি আপনি এই যে ভিডিওটা আপনি পোস্ট করেছেন সেই ভিডিওটার অর্গানিক ভিউ কিছু নিয়ে আসতে পারেন, তাহলেই আপনি সাকসেস হবেন। মানে এই যে প্রথম দুই থেকে তিন ঘন্টা থাকে, এই তিন ঘন্টার মধ্যে যদি অর্গানিক ভিউ নিয়ে আসতে পারেন। এখন অর্গানিক ভিউটা কীভাবে নিয়ে আসবেন? ধরেন আপনি ওই সাইটে গিয়ে আপনাকে কিছু পেমেন্ট করতে হবে, পেমেন্টের বিনিময়ে আপনি কিছু কন্ডিশন দিয়ে রাখবেন যে যারা আমার এই ভিডিওটা দেখবে, ঠিক আছে, দেখার সময় কোনো লিঙ্ক শেয়ার করা যাবে না, জাস্ট আপনার টাইটেল দেখে সে সার্চ করবে, সার্চ করে বের করবে, যে কারণে এটা অর্গানিক হবে। এক একজন তো এক এক জায়গা থেকে দেখবে, কেউ রাজশাহী থেকে দেখবে, কেউ খুলনা থেকে দেখবে, কেউ ঢাকা থেকে দেখবে, দেখা গেলো কেউ কিশোরগঞ্জ থেকে দেখবে। তখন কিন্তু এটা ফেসবুক বা ইউটিউবের রোবট ধরবে না যে এটা স্পাম বা হচ্ছে এটা ফেক। এক একজন এক এক জায়গা থেকে দেখবে এবং সার্চ করে দেখবে, বিভিন্ন টাইটেল থাকবে, ঠিক আছে, একটা ভিডিওর বিভিন্ন টাইটেল থাকবে, সেটা দিয়ে সে হচ্ছে থাম্বনেলের সাথে মিলিয়ে দেখবে। দেখার পর কিন্তু আপনার এই ভিউটা অর্গানিক হবে এবং সে যখন ফুল ভিডিওটা ওয়াচ করবে, ঠিক আছে, পাঁচ মিনিটের ভিডিওটা পাঁচ মিনিটেই দেখবে, তখন কিন্তু এই ফেসবুক বা ইউটিউবের রোবট এটাকে পজিটিভ ধরে নেবে এবং কিন্তু আপনার ভিডিওটা উপরের দিকে শুধুমাত্র ধাবিত করতে থাকবে, তখন কিন্তু আপনার ভিডিওতে র্যাঙ্ক আসবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এবার আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই যে কীভাবে আপনারা এই কাজটুকু করবেন। এটা কিন্তু মোবাইল দিয়ে করতে পারবেন, কম্পিউটার দিয়ে করতে পারবেন, তবে দেখানোর সুবিধার্থে আমি আপনাদেরকে কম্পিউটার দিকে দেখাচ্ছি। চলুন আপনাদেরকে নিয়ে যাই আমার ডেস্কটপ কম্পিউটারে।
শুরুতে আপনি workup job ডট কম নামে সাইটটিতে চলে যাবেন, আর এই সাইটটির লিঙ্ক আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন।
এখানে আসার পর আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। সো রেজিস্টার বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার নাম, ইমেল অ্যাড্রেস, তারপর হচ্ছে পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। এখানে আমি আলাদা করে দেখাচ্ছি না, আমি ধরে নিচ্ছি এখানে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সবাই অ্যাডভান্স লেভেলের। ওকে, আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলছি। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পর লগ ইন বাটনে ক্লিক করে আপনি অ্যাজ ইউজুয়ালি লগ ইন করে নেবেন। ওকে, লগ ইন করার পর ঠিক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখানে জব পোস্ট করার আগে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে টাকা ডিপোজিট করতে হবে, ঠিক আছে? সো ডিপোজিট করার জন্য মেনু বারে দেখেন এখানে ডিপোজিট নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার সামনে বেশ কিছু পেমেন্ট গেটওয়ে দেখাবে, তার মধ্যে হচ্ছে ইনস্ট্যান্ট ডিপোজিট, পেওনিয়ার দিয়ে করতে পারবেন, ঠিক আছে? তারপর আরও বেশ কিছু সার্ভিস রয়েছে। সো আমি ইনস্ট্যান্ট ডিপোজিটে দিলাম। দেওয়ার পর এখান থেকে দেখেন যে একটা অপশন দেখাচ্ছে যে আপনি কত ডলার, এখানে কিন্তু ডলারে করতে হবে। সো ধরেন এখান থেকে আমি সাপোজ হচ্ছে ফাইভ ডলার দিই, ঠিক আছে? ফাইভ ডলার দিলাম, ফাইভ ডলার সমান সমান হচ্ছে এখান থেকে পাঁচশো টাকা। ওকে, এটা মাথায় রাখতে হবে। আর এখান থেকে আপনারা কন্টিনিউ টু পেমেন্ট এটা দেওয়ার আগে হচ্ছে জাস্ট এখানে টিক চিহ্নটা তুলে দিয়ে তারপর হচ্ছে কন্টিনিউ টু পেমেন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখেন দুইটা পেমেন্ট গেটওয়ে দেখাচ্ছে, একটা হচ্ছে বিকাশ আর একটা হচ্ছে নগদ। ওকে, সো আমি নগদটাকে সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখন দেখেন এখানে বলছে যে আপনাকে শুরুতেই নগদ থেকে ক্যাশ আউট করতে হবে। আর ক্যাশ আউটটা করবেন মূলত এই নাম্বারে। আমি আপনাদেরকে এই যে আবারও বারবার বলছি, এই যে নাম্বারটা এখানে শো করছে এই নাম্বারে মূলত আপনারা ক্যাশ আউটটা করে নেবেন। ক্যাশ আউটটা করার পর কিন্তু একটা ট্রানজেকশন আইডি পাবেন। সো আপনারা এখানে পেমেন্টটা করার পর নেক্সট ভেরিফাই এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন ট্রানজেকশন আইডিটা দিয়ে দিবেন। আমি পেমেন্টটা করে ফেলেছি, সো আমি এখান থেকে ট্রানজেকশন আইডিটা বসিয়ে দিচ্ছি। ট্রানজেকশন আইডি বসানোর পর ভেরিফাই পেমেন্ট এখানে একটা ক্লিক করে দিতে হবে। এই যে দেখেন আমার এটা কিন্তু অলরেডি, এই যে দেখেন এই ডলারটা কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে দেখেন সাথে সাথে ছয় ডলার চলে আসছে। যাই হোক, এটা আমি বলার সময় ভুল বলেছিলাম, এটা ছয় ডলার আমি আসলে ইয়ে করেছি, পরে আমার ডিসিশনটা চেঞ্জ হয়েছিল। যাই হোক, এখন কিন্তু আমি জব পোস্ট করতে পারবো। জব পোস্ট করার জন্য এখানে দেখেন পোস্ট নিউ জব নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দিব। এবার এখান থেকে লোকেশন দেখাচ্ছে, লোকেশনের জায়গায় জাস্ট হচ্ছে এখান থেকে এশিয়াটা সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করছি। এখন দেখেন এখান থেকে বেশ কিছু অপশন দেখাচ্ছে, সেটা হচ্ছে আপনি যে জবটা পোস্ট করবেন সেটা আসলে ফেসবুকের জন্য নাকি ইউটিউবের জন্য নাকি অন্য কোনো প্ল্যাটফর্মের জন্য, ঠিক আছে? আমি ইউটিউবের জন্য করতে চাচ্ছি, সো এখান থেকে আমাকে ইউটিউবটাকে সিলেক্ট করতে হবে। এই হচ্ছে ইউটিউব, সো এখানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এখন আমার যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটার লেন্থ আসলে কতখানি, ঠিক আছে? ধরেন আপনার ভিডিওটা যদি এক থেকে দুই মিনিটের মধ্যে হয় তাহলে এটা সিলেক্ট করবেন। আবার যদি দেখা গেল যে আপনার ভিডিওটা যদি মনে হয় যে হচ্ছে আপনার এক থেকে বিশ মিনিটের মধ্যে, তাহলে এটা সিলেক্ট করবেন। আমার এটা যেহেতু এক থেকে আট মিনিটের মধ্যে, সো আমি এটা সিলেক্ট করলাম, ঠিক আছে? সিলেক্ট করার পর এখন একটু স্ক্রল করে নিচের দিকে যাব, তারপর হচ্ছে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। শুরুতে এখান থেকে বলছে write an accurate job title, ঠিক আছে? আপনি জব টাইটেলটা দিবেন, আসলে কি কাজটা আপনি করাতে যাচ্ছেন। আমি দিয়ে দিচ্ছি যে ইউটিউবে ভিডিও দেখা, এটা হচ্ছে আমার জব টাইটেল। তারপর হচ্ছে এখান থেকে স্পেসিফিক কি কি কাজ করতে হবে সেটা এখানে বর্ণনা করতে, ঠিক আছে? সো এখান থেকে আপনি বর্ণনা করে দিবেন। আমি এখানে বলছি যে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, ভিডিওর কোনো অংশ স্কিপ করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা, তারপর হচ্ছে অ্যাড স্টেপ, এখানে এসে আপনি বিভিন্ন টাইটেল দিতে পারেন, যে টাইটেলগুলো ধরে আসলে ওয়ার্কার যারা রয়েছে তারা এটাকে আসলে ভিডিওটাকে খুঁজে বের করবে, ঠিক আছে। আমি দিয়ে দিচ্ছি, আমি শুরুতেই একটা দিয়ে দিলাম, এই যে বেস্ট অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ, ঠিক আছে। এগুলো আসলে রিলেটিভ হতে হবে, মানে আমি যে ট্যাগগুলো বসিয়েছি সেগুলোর সাথে ম্যাচ করতে হবে, মানে আমার ইউটিউব চ্যানেলে যে ট্যাগগুলো দিয়েছি, তা না হলে কিন্তু এইগুলো আসলে আসবে না। যখন একজন ওয়ার্কার যখন খুঁজবে, মানে এটা লিখে সার্চ করে, তখন কিন্তু আসবে না, ঠিক আছে। আপনি যে ট্যাগগুলো দিয়েছেন সেইখান থেকে কিন্তু আপনি এখান থেকে টাইটেলগুলো দিবেন। স্টেপস টুতে যেয়ে আমি আরও একটা অ্যাড করে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি যে গড়িতে স্মার্ট ওয়াচ, ঠিক আছে। সো ওয়ার্কার এই টাইটেলটা দিয়ে খুঁজবে, দিলাম এখানে কম দামি অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ, ঠিক আছে। এভাবে আপনারা অনেকগুলো ট্যাগ দিয়ে দিতে পারেন, যে এক একটা ট্যাগ ধরে একজন ওয়ার্কার খুঁজবে, তাহলে কিন্তু আপনার একটা র্যাঙ্কিং আসবে খুব দ্রুত। তারপরে এখান থেকে বলছে required proof job was the complete, জবটা কমপ্লিট করার পর সে কী কী প্রুফ দিবে, জাস্ট এই ইনস্ট্রাকশনটা আপনি এখানে দিয়ে দিবেন। এখানে একটা টেক্সট আমি আগে লিখে রেখেছিলাম, এটাকে হচ্ছে জাস্ট পেস্ট করে দিয়েছি। এখানে বলছি সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন সেটা দুই তিন স্ক্রিনশট দিবেন, টাইটেল দিয়ে ভিডিওটা খুঁজে দেখতে হবে, এই জন্য কোনো লিঙ্ক দেওয়া হবে না। টাইটেল এবং চ্যানেলের নামের সাথে মিল রেখে টাইটেল দেখে, মানে থাম্বনেলটা দেখে আপনি ভিডিওটা বের করবেন, দেখে আপনাকে এটাকে ওয়াচ করতে হবে সম্পূর্ণ, ঠিক আছে। এবারে থাম্বনেলের একটা ছবি আপনি এখান থেকে অ্যাড করে দিবেন, আমি ছবিটা অ্যাড করে দিচ্ছি, ওকে। আপনার থাম্বনেলটা যদি এইচডি হয় তাহলে রেজুলেশনটা কমিয়ে নেবেন, তা না হলে কিন্তু এটা এখানে নেবে না, ওকে। সো সবগুলো বসানোর পর আপনি নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে কতজন ওয়ার্কার কাজ করবে, ঠিক আছে, এটা আমি সিলেক্ট করে দিই। প্রত্যেক ওয়ার্কার কত পাবে, এখানে কতটা স্ক্রিনশট দিবে এটা উল্লেখ করে দিবেন। ধরেন আমি এখান থেকে স্ক্রিনশট দিয়ে দিলাম হচ্ছে তিনটা, ঠিক আছে। তারপরে হচ্ছে এখান থেকে, তারপর এখান থেকে কয় দিনের জন্য এটা শো করবে সেটা এখান থেকে উল্লেখ করে দিতে পারেন, ঠিক আছে। আমার এখানে যেহেতু টাকার পরিমাণটা কমে গিয়েছে, সো এখান থেকে আমি জাস্ট কয়টা দিতে পারছি দেখি। আমি এখান থেকে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, দেখি আমি কয়টা দিতে পারি, ওকে। সো আমি এই কয়টা দিতে পারছি, এই কটাই দিয়ে দিলাম, ওকে। সো এভাবে আপনাদের যে পরিমাণ টাকা ডিপোজিট করা থাকবে সেই অনুপাতে কিন্তু আপনার জবটা পোস্ট করবেন, ওকে। এখন কিন্তু আমার কাজ এখানে মোটামুটি শেষ। এখন আমি সাবমিট পোস্টে একটা ক্লিক দিয়ে দিই, ওকে। দেখেন আমার এই পোস্টটা কিন্তু সাবমিট হয়ে গেছে। এখন ওয়ার্কার যারা রয়েছে তারা আসবে, আসার পর আমার এই পোস্টটা দেখবে, সেই ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করবে এবং প্রত্যেকে কিন্তু টাকাও পেয়ে যাবে। আমার এখান থেকে যে ডলারটা কেটে নিয়েছে তারাও কিন্তু সেই টাকাটা মানে ডলারটা কিন্তু তারাও পেয়ে যাবে। আর তারা এই যে এক একজন এক এক জায়গা থেকে দেখছে, সেই ভিউটা কিন্তু অর্গানিক হিসাবে কাউন্ট হবে, ঠিক আছে। যেহেতু এখানে লিঙ্ক দেওয়া হচ্ছে না, সো এক একজন খুঁজে বের করছে, এটা কিন্তু ডিমান্ড থাকবে। সো আপনি চেষ্টা করবেন সবসময় যখনই আপনার ভিডিওটা পাবলিশ করবেন সাথে সাথে হয়তো এক থেকে দুই মিনিটের মধ্যে এখানে workup জবের মধ্যে এই পোস্টটা দিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। তাহলে এক থেকে দুই ঘন্টা এই যে ওয়ার্কাররা যে কাজটা করবে সবগুলা ভিডিও ওয়াচ কিন্তু আপনার এখানে এসে যোগ হবে এবং এইভাবেই কিন্তু আপনার ভিডিওটা ধীরে ধীরে ট্রেন্ডিংয়ের দিকে চলে যাবে। কারণ তখন এক থেকে দুই ঘন্টার মধ্যে যদি আপনি দেখেন যে আপনার ভিডিওটা এক থেকে দুই হাজার ভিউ হয়ে গেছে, ঠিক আছে? তাহলে কিন্তু এইভাবে স্টেপ বাই স্টেপ সেটা আগাতে থাকবে। আর একটা সময় এসে আপনার ভিডিওটা যখন র্যাঙ্ক করতে থাকবে অন্তত পনেরো বিশটা ভিডিও, তখন কিন্তু আর এই workup জবের একদমই দরকার হবে না, তখন কিন্তু অটোমেটিক সেগুলা কাজ করতে শুরু করবে, ঠিক আছে? মূলত এই হচ্ছে আমার আজকের ভিডিও।
আচ্ছা, আমি আপনাদেরকে যে প্রসেসটা দেখালাম এই প্রসেসটা যদি আপনার বিশ থেকে তিরিশটা ভিডিওতে পাশাপাশি অ্যাপ্লাই করতে পারেন তাহলে দেখবেন যে আপনার ভিডিওর র্যাঙ্ক ধীরে ধীরে বাড়তে শুরু করেছে এবং একটা সময় এটা দৌড়াতে শুরু করেছে, ঠিক আছে? আর এইভাবেই কিন্তু আপনারা ধীরে ধীরে সাকসেসের দিকে এগিয়ে যাবেন। গাইজ, ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।